ভবিষ্যতের বাংলাদেশ ন্যায়বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার বিপ্লবের বীরত্বের কথা তুলে ধরে তিনি সকল মানুষের জন্য লাভজনক ও অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গড়ে তোলার আহ্বান জানান। শনিবার রাজধানীতে 3 দিনব্যাপী বে অফ বেঙ্গল সংলাপ উদ্বোধনকালে এসব কথা বলেন।
শনিবার রাজধানীর একটি হোটেলে বঙ্গোপসাগর সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for governance studies CGS।
This makes the country very powerful in creativity.
3 দিনের এই সম্মেলন উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Our youth have the power to lead the world in sustainable development.
অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তরুণদের ভূমিকার কথা উল্লেখ করেন, তুলে ধরেন তাদের আত্মত্যাগের কথা।
Create models of green true pleasure to be with you today, right here, in a city which has just experienced a unique political upheaval, barely 100 days back.
আমরা মাত্র ১০০ দিন আগে একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়েছিলাম।
It's really a great occasion for international visitors to see firsthand
এটি ছিল ছাত্র জনতার একটি বিপ্লব যা ১৬ বছর ধরে শাসন করা এক ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে। এজন্য ১,৫০০ শিক্ষার্থী, শ্রমিক ও সাধারণ প্রতিবাদীকে প্রাণ দিতে হয়েছে।
how a revolution takes place, how it's carried out after the revolution.
আহত হয়েছেন প্রায় ২০,০০০ ছাত্র জনতা। এই আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি।
This was a student-led revolution.
অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার কিংবা জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান হুমকি বড় বাধা বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
This convention is more than just meeting of minds. It's a testament to our shared resilience.
ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তার ধারণাও দেন তিনি।
Bangladesh has always been a land of dreams, hard work, and unbreakable will.
দেশের লক্ষ লক্ষ মানুষ আজ পরিবর্তনের দাবি জানিয়েছে। মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধ।
It is more so now as the aspirations of the revolution are very fresh in every mind.
ভবিষ্যতের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার।
Bangladesh has always been a land of dreams, hard work, and unbreakable will.
3-0-এর ভিত্তিতে একটি নতুন সভ্যতা গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Mahmud Shaon, দীপ্ত সংবাদ, Dhaka.
It is more so.